মুখরোচক বাংলাদেশি খাবারগুলোর মধ্যে অন্যতম হলো বিরিয়ানি। সাধারণত বিরিয়ানি বলতে আমরা অতিরিক্ত তেল এবং অতিরিক্ত মশলাযুক্ত একটি খাবারকে বুঝি, যেটি সপ্তাহে একদিন অথবা দুই দিন আপনার জন্য ঠিক আছে। চিরচেনা এই বিরিয়ানির রূপ বদল করে পরিবেশন করে আসছে পুরান ঢাকার একটি বিরিয়ানি হাউস, নাম তার হানিফ বিরিয়ানি। প্রতিদিন প্রায় 3000 প্লেট বিরিয়ানি দোকানটির মধ্যে বিক্রি হয়ে যায়। তো দর্শক, আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানির সন্ধানে। হানিফ বিরিয়ানির লোকেশন এবং গুগল ম্যাপসের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বাংলাদেশি ফুড কালেকশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নাইম। শুরু হয়ে গেল আমাদের ফুড ডকুমেন্টারি ভিডিও। বিরিয়ানি বলতে পুরান ঢাকাকেই বুঝি এবং পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিরিয়ানিগুলোকেই বেশি চিনে থাকি। সুস্বাদু বিরিয়ানির সন্ধানে বিখ্যাত হানিফ বিরিয়ানিতে 1992 সাল থেকেই তারা এই সুস্বাদু এবং মজাদার বিরিয়ানিটি বিক্রি করে যাচ্ছে। তাদের বিরিয়ানি খেলেই বুঝতে পারবেন যে তাদের বিরিয়ানিটি কেন এত বিখ্যাত। অতিরিক্ত তেলযুক্ত খাবারটি হয়তোবা একদিন অথবা দুদিন আপনার কাছে ভালো লাগবে, কিন্তু পরবর্তী দিন থেকে আপনার কাছে ভালো লাগবে না, কারণ সকলেই এখন স্বাস্থ্য সচেতন। হানিফ বিরিয়ানির অন্যতম বৈশিষ্ট্যই হলো অল্প মশলা এবং অল্প তেলে রান্না করা, সফট এবং টেন্ডার যুক্ত খাবার তৈরি করা। ঐতিহ্যবাহী খাবারটি বিক্রি হচ্ছে যেখানে গরুর মাংসের শেষ নেই বললেই চলে। মজাদার বিরিয়ানির মধ্যে আপনি যথেষ্ট পরিমাণে গরুর মাংস পাবেন, মাংসে পরিপূর্ণ রয়েছে তাদের বিরিয়ানিটি। তেলের পরিমাণ এবং মশলার পরিমাণ একদমই কম। শুধু পুরান ঢাকা নয়, ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন নিয়মিত চলে আসে, পরিবার পরিজনের জন্য পার্সেল করে নিয়ে যায়। তাদের এখানে পার্সেল ফ্যাসিলিটি রয়েছে। দ্রুততার সাথে তারা এখানে বিরিয়ানি বিক্রি করে যাচ্ছে এবং কত দ্রুততার সাথে এত বড় ডেকচির বিরিয়ানিটি শেষ হয়ে যাচ্ছে। মুখরোচক, মজাদার এবং সুস্বাদু খাবারের গন্ধে আপনি জাস্ট পাগল হয়ে যাবেন যে বিরিয়ানিটির অন্য রকমের একটি ফ্লেভার তৈরি হয়, যেটি আপনি এই দোকানটিতে আসলেই বুঝতে পারবেন। মানুষের পার্সেল নিয়ে যাওয়ার ভিড় দেখে আপনি লোভ সামলাতে পারবেন না এবং আপনিও বিরিয়ানি খেয়ে যাবেন এবং আপনার পরিবারের মানুষের জন্য এই মুখরোচক এবং সুস্বাদু বিরিয়ানিটি সাথে করে নিয়ে যাবেন। পুরান ঢাকার অন্যান্য বিরিয়ানি হাউসের ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলে এখনই ঘুরে আসতে পারেন। কোন ধরনের ফুড ডকুমেন্টারি ভিডিও পেতে চান আমাদেরকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে আপনাদের পছন্দের ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। আমাদের পুরান ঢাকার এপিসোডগুলো মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা ভিডিও করতে করতেই আপনারা দেখতেই পারছেন নতুন একটি ডেক চলে আসলো। এই ডেক চলে আসার পরে বিরিয়ানির বিক্রির কয়েক গুণ আকারে বেড়ে গেল। সকাল থেকে লেট নাইট পর্যন্ত এখানে ক্রেতার ভিড় থাকে। বিরিয়ানির একটি স্মেলে অন্যরকম পরিবেশ তৈরি করবে, যেটা আপনার কাছে খুবই ভালো লাগবে। পুরান ঢাকা সহ ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এখানে বিরিয়ানি খাওয়ার জন্য ভিড় করে, কারণ সকলেই কম মশলাযুক্ত খাবারটি খুব পছন্দ করে। তাদের বিরিয়ানির মধ্যে মাংসের যে সফটনেস, এটি যখন আপনি এক প্লেট বিরিয়ানি নিয়ে যখন আপনি মাংসতে চাপ দিবেন তখনই বুঝতে পারবেন যে তাদের মাংসটি কি পরিমাণে টেন্ডার হয়েছে। সুস্বাদু খাবারের কিছু বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য সবগুলোই এই খাবারের মধ্যে পেয়ে যাবেন। আশা করছি আজকে আপনাদের নিকট আমরা হানিফ বিরিয়ানির সম্পূর্ণ ডকুমেন্টারিটি আপনাদের নিকট ভালো লেগেছে। পুরান ঢাকার অন্যান্য এপিসোডগুলো মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে প্রেস করে রাখুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।